এইভাবে একবার পটল আলু পেঁপে দিয়ে এইভাবে একবার রান্না করে খাওয়ার অনুরোধ রইল। এতটাই স্বাদ হয়, ভাত রুটি পরোটা সবের সাথে খাওয়া যাবে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেয়ে নেবে। খুবই হেলদি একটা রেসিপি। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে এই রেসিপিটা করলাম দেখতে থাকো বন্ধুরা। আর নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ সবজি কেটে নিয়েছি, পেঁপে, টমেটো, পটল, আলু আর মুসুর ডাল ভেজানো। এই দিয়ে একটা হেলদি সবজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তার জন্য দেখো আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। খুবই হেলদি এবং টেস্টি রেসিপি। পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালো করেই ভাজতে হবে বন্ধুরা। দেখতে থাকো আমি কিভাবে হেলদি টেস্টি রেসিপিটা বানাবো। এটা রুটি, ভাত, পরোটা সবেতেই খেতে ভালো লাগবে। বন্ধুরা পটলটা আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। এখানে নুন হলুদ কিছুই দিইনি, এমনিতেই লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবারে তেল যা আছে তার মধ্যে আমি আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এবারে দেখো একটুখানি পাঁচ ফোড়ন আমি ফোড়ন দিয়ে দেবো, হাফ চামচের মতো পাঁচ ফোড়ন সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা। দেখো পাঁচ ফোড়নটা হয়ে এসছে। এই অবস্থায় আমি দেখো একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিয়ে শুরু করো বন্ধুরা। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। বন্ধুরা খুবই হেলদি একটা রেসিপি, যারা পেঁপে পটল খাবে না তারাও খেয়ে নেবে চেটে পুটে, এতটাই স্বাদ হয়। রুটির সাথে বলো, পরোটার সাথে বলো, ভাতের সাথে বলো, সবের সাথেই খেতে ভালো লাগবে। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দেখো পেঁপে আর আলুটা আমি দিয়ে দেব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই পেঁপে আলুটাকেও আমি একটুখানি ভেজে নেব। পেঁপে আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ। আর এখানে দেখো আমি আদা পেস্ট নিয়েছি এক চামচের মতো, আর তিনটি কাঁচা লঙ্কা পাকা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি ভাজতে থাকবো। ঢাকা দিয়ে দিয়েই ভাজতে থাকবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে পেঁপে, আলু, পেঁয়াজ, আদা। আমি আরেকটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচের মতন জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচের মতন ধনের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু কম দিলাম, যেহেতু নিরামিষ রান্না সেই জন্য। এবার দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম একটুখানি জল। এবার সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভালো করেই কষিয়ে নেব। এইভাবে যদি করো বন্ধুরা খুবই টেস্টফুল হয়। তোমরা যদি না বানিয়ে খেয়ে থাকো তো একবার ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদেরকে ডাল দেখিয়েছি, ডালটা কিন্তু এখনও আমি ব্যবহার করিনি। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখো প্রায় কষানো হয়ে যাচ্ছে। এবার আমি যে ভেজানো ডালটা ছিল সেই ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা দিয়ে আমি একটুখানি মিশিয়ে নেব, মিশিয়ে একটুখানি কষিয়ে নেব। বন্ধুরা যদি এইভাবে করে থাকো প্লিজ বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। কথা দিচ্ছি বন্ধুরা, ঠিক আমি যেইভাবে করেছি ঠিক এইভাবেই করবে। এবার যে ভেজে রাখা পটলগুলো সেগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। হেলদি তো বটেই, টেস্টিও, এতটাই স্বাদ হয়।
মুসুর ডাল আর পটল ভাজাটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে সাদা সাদা দেখতে পাচ্ছি একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা। সম্পূর্ণটা আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ডালটা যদি এইভাবে মশলার সাথে কষানো যায় না বন্ধুরা, খুব দারুণ খেতে লাগে। এবার দিয়ে দিচ্ছি জল। এই তরকারিটা তো ডালটা সিদ্ধ হতে হবে, সেই জন্য জল দিলাম, কিন্তু এই তরকারিটা না বেশি ঝোল হবে না। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আমি এবার ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি বন্ধুরা। সমস্ত কিছু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পেঁপেটা তো গলে গেছে পুরো, এতটাই সিদ্ধ হয়ে গেছে। এটা তো আলু, পেঁপেটা দেখাচ্ছি তোমাদেরকে। পেঁপে বলে কেউ বুঝতেই পারবে না এটা পেঁপে। যারা পেঁপেতে নাক ছিটকায় তারাও খেয়ে নেবে, বুঝে বুঝতে পারবে না যে কতটা ভালো হয়েছে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে প্রতিদিনের মতন চলে আসবো বন্ধুরা, সঙ্গে থেকো। ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম রেখে দিলাম।